বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করে আপনাদের অন্য অন্য খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো আজ রোজ শনিবার পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে যে আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগে যে রেটে ব্রয়লার রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে এবং অন্যান্য রেডি মুরগিগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটটা জানিয়ে দিচ্ছি। আর আমি এখন যে রেট জানাবো এটা হলো পিক আপ রেট, অর্থাৎ খামারের থেকে পিক আপে যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দেবো। আর পিক আপ রেট থেকে সবসময় লোকালে কিন্তু দশ টাকা রেট বাড়তে থাকে। আমি যে রেট বলবো এর থেকে দশ টাকা রেট আপনারা আরও বাড়তে পাবেন যদি লোকালে বিক্রি করতে পারেন। তো আজকে রংপুরে ব্রয়লার পিক আপ রেট ছিল একশত ছাব্বিশ থেকে একশত বত্রিশ টাকার ভিতরে এবং রংপুরে সোনালি পিক আপ রেট ছিল দুইশত বত্রিশ থেকে দুইশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। সোনালি হাইব্রিডটা রেট ছিল দুইশত বিশ থেকে দুইশত আঠাশ টাকার ভিতরে এবং কালার বারটা দুইশত দশ থেকে দুইশত পনেরো টাকার ভিতরে। এটা ছিল রংপুর বিভাগের রেট। এখন ঢাকা বিভাগের রেটটা জানিয়ে দিচ্ছি। ঢাকায় ব্রয়লার মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে। ঢাকা পিক আপ রেট সর্বোচ্চ মনে হয় বেশি ছিল। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত পঁয়ত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত একত্রিশ থেকে একশত ছত্রিশ টাকার ভিতরে। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত ছত্রিশ টাকার ভিতরে। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত আঠাশ থেকে শুরু করে একশত চৌত্রিশ টাকার ভিতরে। নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত আটত্রিশ টাকা পর্যন্ত। তো প্রতিনিয়তই আমাদের এই রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানতে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে আপনার নিজ জেলার রেডি মুরগির পাইকারি রেট এবং ডিলাররা কত করে বাচ্চা চাচ্ছে তা অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।